হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের এখান থেকে যেখানে তুলসী তুলতে হয়, তুলসী পত্র চয়ন করতে হয়, সেখানে বেশ একটু দূরে। তো দেখো, আমি তুলসী পত্র চয়ন করছি আমাদের বাসা থেকে একটু দূরে। চয়ন করতে এসে দেখি পাত্রাগুলোতে কীরকম যেন একটু পোকা ধরে গেছে, ভাইরাস লেগেছে। এই ভাইরাস লাগা পত্র দিয়ে তো আর পূজা করা যায় না, কিন্তু কিছু করারও নেই, কারণ তুলসী পাতা এখন কোথাও পাওয়া যাচ্ছে না। তাই এই পাতাই নিয়ে যাচ্ছি। আর এই পাতা ভালো করে একটু ধুয়ে নেব, কারণ এই ভাইরাস লাগা পাতা দিয়ে কোনো প্রসাদে দিলে সে প্রসাদটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর সকালের পুজোটা সেরে নিব। এবছর আমাদের আম গাছের আম পাকতে অনেকটা দেরি হয়ে গেছে। অন্য বছর দেখা যায় বৈশাখ মাসের প্রথম থেকেই আম দিয়ে পূজা করি, কিন্তু এবছর দেখছি বৈশাখ মাস চলে যাচ্ছে, কিন্তু আমগুলো পাকছে না। তারপর টুকুস করে একটা আম গাছ থেকে পড়ল। তো ভাবলাম ঠাকুরকে আগে নিবেদন দিয়ে তারপরে আমরা প্রসাদ নিব। আমটাই কেটে নিচ্ছিল আমার মেয়ে। এই যে সকালবেলা পুজোটা আমার মেয়েই করছে। এখন পরীক্ষার জন্য একটু এসএসসি পরীক্ষা চলছে, তার জন্য মেয়ের স্কুলটা বন্ধ। ও সময় পেলে খুব ভক্তি ভরে পূজাটা দেয়। আমটা ভালো করে কেটে নিয়েছে আর এই যে ধুয়ে সাজিয়ে এনেছে থালায়। তারপর তুলসীপত্র দিয়ে পুজোটা সেরে নিচ্ছে। আর চয়নের যে ফুল ছিল সেগুলো তুলে নতুন ফুল দিবে। এই যে ঠাকুরকে আজকে আম দিল, নতুন আম আগে ঠাকুরকে নিবেদন দেওয়া হয়েছে, তারপরে আমরা প্রসাদ নিব। আজকে রাধা মাধবকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকে দুপুরবেলা ঠাকুরকে প্রসাদ ভোগ রান্না করেছিলাম। এই যে মটরের ডাল আর মুগের ডালের বড়া, পটল ভাজি আর ঢেঁড়স ভাজি আর অন্ন ছিল। তো প্রত্যেকটা খাবারেই তুলসীপত্র দিয়ে দিচ্ছি। আর এই যে জলেও পাত্রেও তুলসীপত্র দিয়ে নিলাম।
আর এই তুলসী পত্রগুলো গতকালকেই তোমরা দেখেছ, আমি খুব শুকনোভাবে মানে ড্রাই করে রেখেছি। দেখো মনে হচ্ছে আজকেই তোলা, খুব তাজা। এভাবে এই টিপসটা তোমরা ইউজ করতে পারো, সাত আট দিন পর্যন্ত এরকম টাটকাই থাকবে। পূজার সময় দেখা যায় হঠাৎ করেই মনে পড়ে যে তুলসীপত্র নেই, তখন হঠাৎ করেই তুলতে দৌড়াতে হয়, তখন বিরক্তিকর লাগে। তাছাড়া তুলসীপত্র চয়ন করে এনে দিতে একটু পূজা দিতে দেরি হয়ে যায়। তাই যদি পাতাটা চয়ন করা থাকে তাহলে চটজলদি পূজাটা দেওয়া হয়ে যায়। আর এই যে ময়ূরপঙ্খীটি আমি গতকালই ঠাকুরের মাথায় লাগিয়েছি। আর তোমরা ভোগ দর্শন করে নাও। ভোগ দর্শনে জানো তো কি হয় বন্ধুরা, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আমাদের যে পাপ হয়, যে দুর্ভোগ হয়, সেই দুর্ভোগটা কেটে যায়। রাধা মাধবকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন ভালোই ফুল ফুটছে। সকালবেলা গেলেই দেখা যায় যে টগর ফুল ও অন্যান্য ফুলও ফুটে থাকে। বন্ধুরা ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।